দর্শক ভাইরা অনেক গরু কিনছেন, অনেক গরু দেখছেন, জার্সি গরু দেখেন, জার্সি গরুর মাথা দেখেন, মাথা দেখে জার্সি গরু কিনবেন। খালি গরু দেখলে হবে না, গরু বডির সাথে দেখলে হবে না, মাথা দেখতে হবে আগে। জার্সি গরুর মাথার বৈশিষ্ট্য দেখবে, মাথাটা ছোট আছে কিনা, কাজলা আছে কিনা, চোখ কান দুটা ছোট ছোট কিনা, গলায় ঝুল আছে কিনা, কানে দেখেন, কানের পশম দেখেন। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাই টাকা জিনিস কিনবেন, এরকম জিনিস দিয়ে দেখে নেবেন। এই সমস্ত জিনিস নিয়ে খামার করবেন, খামার অবশ্যই লাভবান হতে হবে, খামার লসের কোনো সম্ভাবনা নাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, BD Krishi ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্মে। বন্ধুরা, এখানে সবসময় উন্নত জাতের জার্সি বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, আমরা আশিক এগ্রো এন্ড ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আশিক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বকনা বাচ্চাগুলো দেখায়, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আশিক ভাই তো সবসময় জার্সি বকনাটা ক্রয় বিক্রয় করছেন,
জি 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 আমি জার্সি বক্স কালেকশন করে জার্সি বক্স নিয়ে কাজ করে থাকি।
তো আজকে জার্সি বকনার কালেকশনটা কেমন আছে?
অনেক আছে ভাই, বিশ পঁচিশ পিস আছে কালেকশনে। এর মধ্যে মোটামুটি আজকে আমি দশ এগারো পিস জার্সি বকনা দেখাবো দর্শক বাইরে।
আচ্ছা
বকনা বাচ্চাগুলো খুবই যাতে মানে ভালো হবে, পার্সেন্টও হাই হবে। আবার আরেকটা কথা দর্শক বাইরে বলবো যে দর্শক ভাইয়ের আরও অনেক জায়গায় প্রতিবেদন দেখেন, প্রতিবেদন দাম জাত মান গরুর বডি শেপ মিলায় নির্ণয় করবে, তার তুলনা করবে যে আশিক ভাই গরু অল্প দামে বিক্রি করছে না বেশি দামে বিক্রি করছে।
আচ্ছা
আমি লট আকারে বেশি বিক্রয় করে দর্শক ভাইরাও জানে আমি বিক্রয় করি বেশি, লাভটা একটু কম করে যাতে আমার পোষায় যায় আল্লাহর রহমতে।
আচ্ছা, তো আশিক ভাই চলুন তাহলে দেরি না করে আমরা জার্সি বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি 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 চলুন দেখাই।
আশিক ভাই, এক নম্বরে জার্সি বকনাটার বয়সটা বিস্তারিত।
এটা আনুমানিক বয়স ছয় থেকে সাড়ে পাঁচ ছয় মাস। এটা জার্সি বকনা বাচ্চা ভালো মানের। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বৈশিষ্ট্যগুলো দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে যে মাথার বৈশিষ্ট্য দেখান ভাইয়া, একদম ছোট গর্ত কত কপালের মাঝখানে দেখান, গলায় কোনো কম্বল নাই, গলাটা একদমই শুকনা, কালারটা সুন্দর বিস্কিট কালার, চামড়া একদম পাতলা ভাইয়া, খুব খাওয়া খাওয়া জি খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে।
খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে না?
নিজেদের কাছে নিশ্চিত বা দর্শক ভাইরা যারা চিনে তারা দেখলে বুঝতে পারবে যে গরুটাতে পার্সেন্ট কতটা পরিমাণ আসছে। নেসটা খাটো, আর উলানটা দেখান দর্শক ভাইরা, যে উলান দেখান, দেখছেন এই যে উলান দেখান, ছোট বাচ্চা হিসেবে দেখছেন কি উলান।
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে।
আর চারটা নিপুল কত দূরত্ব জায়গা নিয়ে আস দেখছেন, খুবই সুন্দর আছে।
এক নম্বরে জার্সি বাচ্চাটা ছয় থেকে সাড়ে ছয় মাস হবে।
জি আনুমানিক বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস।
তো দামটা কেমন রাখছেন আশিক ভাই?
আমি চারটা লট লট করছি, এক দুই তিন চার, লটের দাম রাখছি ছত্রিশ হাজার পাঁচশো টাকা পিস।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে ছত্রিশ হাজার পাঁচশো করে।
জি
আর এটা দেখলেন আপনারা এক নম্বর জার্সি বকনা।
লটে নিলে চারটার দাম আসবে, যদি কেউ মানে কেটে নিতে চায় তাহলে আলাদাভাবে দমদার করে নিতে হবে, কারণ দর্শক ভাইরা ই করে লটে নিলে একদম, লটে নিলে আলাদাভাবে নিতে হবে দাম দর করে।
তারপরে দুই নম্বরে জার্সি বকনাটার বয়সটা বিস্তারিত ভাই।
এটার বয়স ছয় মাস প্লাস। এটারও মাথা দেখান, মাথার বৈশিষ্ট্যটা দেখান যে কি সুন্দর, একদম ছোট ফুটবল মাথা। কানটা দেখান, কানটা একদমই ছোট, আর গলাটা শুকনা মরা,
আচ্ছা, গলাটা চিকন আছে, সরু আছে।
জি একদমই চিকন সরু। নিজেদের কাছে নিশ্চয় পাশার পিছন সাইডটা দেখান দর্শক বাইরে।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ জি খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে।
পিছন সাইডের গেটআপটা দর্শক ভাইরা দেখান,
আচ্ছা, দেখি এটা নিপিলটা।
অবশ্যই দেখাবেন। আর নিফিল দেখান, যে এত ছোট বাচ্চা উলান কি দেখেন, এই দেখেন। আর বান, জি এই যে দেখেন, এই যে দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা, চারটা দেখছেন, ঠিক আছে। তাহলে দুই নম্বরে জার্সি বাচ্চাটার বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস হবে।
জি আনুমানিক বয়স ছয় থেকে সাড়ে ছয় মাস।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই জার্সি বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি লটের দাম আসবে ছত্রিশ হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন দুই নম্বর জার্সি বকনা। তারপরে তিন নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
হ্যাঁ, এটার বয়স ছয় মাস আছে। আমাদের কালেকশন করা জিনিস অ্যাকর্ড বলা সম্ভব, তবে আনুমানিক বয়স ছয় মাস আছে এটারও।
এ বাচ্চাটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি।
যে খাওয়া দাওয়া খুব ভালো আছে, খাওয়া দাওয়া কোনো ট্রাবল নাই। দর্শক ভাইরা দেখান, যাতে মানে ভালো আছে,
এটা দেখে নিপলটা।
অবশ্যই দেখাবেন। দেখান যে নিপুল দেখছেন কত মোটা মোটা বান। আমার এই যে
আচ্ছা, চারটা ঠিক আছে দেখছেন।
জি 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 খুবই সুন্দর নিপুল আছে।
তাহলে তিন নম্বর বাচ্চাটা বয়সটা ছয় মাস হবে আনুমানিক।
জি আনুমানিক বয়স ছয় মাস।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে লটে ছত্রিশ হাজার পাঁচশো টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন তিন নম্বর জার্সি বকনা।
জি
তারপরে চার নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটার বয়স ছয় মাস আছে। হ্যাঁ, খাওয়া দাওয়া খুবই ভালো। মাথার বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান, মাথাটা ছোট, কান দুটা ছোট, কান দুটা দেখান দর্শক ভাইরা, কান দুটো একদমই ছোট, আবার গলাটা একদমই সরু বা চিকন মরা। দর্শক ভাইরা দেখান।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
জি খাওয়া দাওয়া খুব ভালো, খানে আলা, খুবই খানে আলা বাচ্চা। আবার নিজেদের কাছে একদম স্ট্রেট। আর এই যে উলানটা দেখান ভাই, এই যে চারটা বান দেখান আর উলান চামড়া দেখান, এই যে দেখছেন।
নিপল চারটে আছে।
জি চারটায় আছে অনেক দূরে দূরে, আর এগুলো চটি উলানের গরু।
তাহলে চার নম্বরের জার্সি বাচ্চাটা ছ মাস হবে আনুমানিক।
জি ছয় মাস প্লাস আর কি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে যদি নেন তাহলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে ছত্রিশ হাজার পাঁচশো করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন চার নম্বর জার্সি বকনা।
জি
তারপরে পাঁচ নম্বরে এই জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটার আনুমানিক বয়স সাত মাস। এই বাচ্চাটার বৈশিষ্ট্যগুলো দর্শক সুন্দর করে দেখান, দর্শকরা বিবেচনা করবে এই গরুটাতে কতটা পরিমাণ পার্সেন্ট। মাথাটা দেখান সুন্দর করে দর্শক ভাইরা দেখান, একদম ছোটা ডিপ কাজলা, চোখ দুটা বড় বড়, কান দুটো একদমই ছোট, কানের ভিতর লোমে ভরা ভাইয়া, গলাটা মরা, আর কালারটা মনে করেন biscuit colour, original biscuit colour আসছে। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। অন্যদের বৈশিষ্ট্য দেখান, মাথাটা দেখান কত সুন্দর এল প্যাটার্নের।
আর উলানটা দেখেন কত সুন্দর উলান, দেখছেন? ছোট বাচ্চা কিন্তু অনেক ভালো জাতের গরু হবে একটা।
নিপল চারটে আছে।
জি, নিপুল চারটা আছে, আসলে ছোট বাচ্চা চারটা নিপুল আছে নাকি এটা দেখে নিতে হবে শুধু।
আর পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা হবে তাহলে আনুমানিক সাত মাস।
জি, আনুমানিক বয়স সাত মাস।
দামটা কেমন আছে আসিফ ভাই?
এই বকনার দাম রাখছে তেতাল্লিশ হাজার টাকা।
দাম দর করতে পারবে?
আর দর্শকের সীমিত সম্মান করা হবে, আহামরি কিছু না, সীমিত। কারণ
বন্ধুরা পাঁচ নম্বর জার্সি বকনাটার দামটা শুনলেন তেতাল্লিশ হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি,
তারপরে ছয় নম্বরের জার্সি বাচ্চাটা বয়সটা বিস্তারিত হয়।
এটার বয়স সাড়ে নয় দশ এমন আসবে। দর্শকের বৈশিষ্ট্যটা দেখান এই বকনাটার, মাথাটা দেখান দর্শক ভাইয়ের, দেখেন একদম ছোট কাজলা মাথা এবং কপালে মাঝখানে পরত গরুর গর্ত আছে। আর কান দুটো দেখান ভাই, যে এত বড় গরু হিসাবে কানটা একদমই ছোট। দর্শক সুন্দর করে দেখান, চামচুটাও খুবই সুন্দর পাতলা দেখান, আর মাথাটাও অনেক সুন্দর।
আচ্ছা দেখি বললাম পুরোটা।
আর উলানটা দেখান দর্শক, এই দেখেন উলান দেখেন, দেখছেন?
আচ্ছা নিপল চারটা দেখছেন, ঠিক আছে।
আর শুধু নিপুল না ভাই, এদের চামচুটা দেখতে হবে দর্শক ভাই, দেখান, দেখছেন কত সুন্দর উলান আসছে।
তাহলে ছয় নম্বরের বাচ্চাটা সাড়ে নয় থেকে দশ মাস হবে।
জি,
দামটা কেমন আছে আসিফ ভাই?
আমি তিনটা লট করে দিচ্ছি, ছয় সাত আট তিনটা লট করেছি, লটের দাম রাখছে আটান্ন হাজার টাকা পিস।
ছয় সাত আট। আচ্ছা বন্ধুরা শুনলেন ছয় সাত আট এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে আটান্ন হাজার করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন ছয় নম্বর জার্সি বকনা।
জি,
তারপরে সাত নম্বরে এই জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটা একটি বিলার জার্সি, এটার বয়স নয় মাস প্লাস আছে, নয় থেকে দশ মাস এর ভিতরে হবে। মাথার বৈশিষ্ট্য দেখান, চিত কপালি বলে অনেকে, চিত জার্সি বলে অনেকে, দেখান দর্শকের সুন্দর করে দেখান, মাথাটা দেখান কি গর্জিয়াস মাথাটা দর্শকের সুন্দর করে দেখান। এটা বিলাক জার্সি হবে। দর্শক দেখান মাথাটা অনেক সুন্দর ভারী, গরুটার গেট আপটাই অন্যরকম একদম। আবার উলানটা দেখান দর্শক ভাইরা, তাহলে দর্শক ভাইরা ভালোভাবে বুঝতে পারবে। এই যে উলানটা দেখান দর্শক ভাই, দেখছেন কি উলান আর কি বাটা, এই যে উলানের চামড়া ভাইয়া দেখছেন, এই যে উলানের চামড়া দেখান দর্শক ভাইরা।
তাহলে সাত নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা হবে
সাড়ে নয় দশ এমন আসবে আর কি।
সাড়ে নয় থেকে দশ মাস।
জি
বন্ধুরা আপনারা আগে শুনেছেন ছয় সাত আট এই জার্সি বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে আটান্ন হাজার টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আর সাত নম্বর জার্সি বকনা।
জি,
তারপরে আট নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত হয়।
এটার বয়স আনুমানিক বয়স এগারো মাস আছে। বাচ্চাটা খুবই সুন্দর, মাথার বৈশিষ্ট্য দর্শক দেখান, খুবই সুন্দর আছে দর্শক দেখান, মাথাটা দেখান, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। আবার কান দুইটা ছোট, গলায় কোনো ঝুল নাই, নেজটা দেখেন, নেজের কাছে নিশ্চয়ই মাথাটা দেখান, অনেক প্রশস্ত মাথাটা।
হুম, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছে।
খাওয়া দাওয়া ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাইয়া, সুন্দর গ্রোথ আছে গরুটার।
দেখি ওলান পালানটা,
এই যে উলান পালানটা দেখান, সুন্দর, খুবই সুন্দর, দেখছেন?
নিপিল চারটা ঠিক আছে।
এই যে নিপিল যারা সুন্দর আছে, উলানগুলো খুবই সুন্দর আছে। দর্শক ভাইরা দেখান, তাই দর্শক ভাইরা বুঝতে পারবে।
তাহলে আট নম্বর জার্সি বাচ্চাটা বয়সটা আনুমানিক এগারো মাস হবে।
জি, এগারো মাস।
আর বন্ধুরা আপনারা আগে শুনেছেন ছয় সাত আট এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চা লটের দাম আসবে আট আটান্ন হাজার টাকা করে।
জি জি।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা আট নম্বর জার্সি বকনা। তারপরে নয় নম্বরে বাচ্চাটা জাতন বয়সটা
এটার আনুমানিক বয়স এক বছর। এটা যাতে জার্সি খুব ভালো পার্সেন্ট জার্সি। দর্শক দেখান, মাথাটা দেখান, মাথাটা দেখান, তাই দর্শক ভাইরা যে মাথাটা দেখান, দর্শক ভাইরা কান দুটা দেখান, চোখটা বড় বড় দর্শক ভাইরা দেখালে, বৈশিষ্ট্যগুলো দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে। যাতে মানে খুবই ভালো আছে। আবার মাথাটা দেখান অনেক ভারী, নেসটা খাটো, দর্শক ভাইরা সুন্দর করে দেখান। এই যে উলানটা দেখান, বাঞ্চারটা এই যে দেখান।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি জি জি।
তাহলে বয়সটা হবে
এক বছর আনুমানিক বয়স এক বছর।
এক বছর আনুমানিক।
জি।
নয় নম্বরে জার্সি বাচ্চাটার দামটা কেমন লাগছেন?
ন নম্বরে জার্সি বকনার দাম রাখছি তেষট্টি হাজার টাকা।
দাম দর করতে পারবে।
হ্যাঁ, দর্শক দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা নয় নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন তেষট্টি হাজার, দাম দর করে নিতে পারবেন।
জি।
দশ নম্বর সুন্দর একটা বক্তা দেখছেন আশিক ভাই। দশ নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত,
এটার বয়স এক বছর প্লাস আছে। হ্যাঁ, এটা খুবই পার্সেন্টের একটি বকনা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা মাথার বৈশিষ্ট্যটা দেখান, যে কটটুক মাথা। দর্শক মাথা দেখলে বুঝতে পারবে, তারা জিনিস চিনে, তারা আর বলা লাগে না, এত বর্ণনা দেওয়া লাগে না। কানটা দেখান যে একদম ছোট, কানের মধ্যে লোমে ভরা, গলাটা মরা সরু, মেয়েদের কাছে স্ট্রেট এবং ডবল বডির বাচ্চা। এটা ডবল বডির বাচ্চা। মাথাটা দেখান অনেক ভারী বা প্রশস্ত, গ্রোথ ভালো, সবই ভালো, পার্সেন্টও ভালো, নেসটা খাটো।
গ্রোথটা ভালো আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
যারা জিনিস চিনে তাদের আর বেশি বৈশিষ্ট্য দেখালো, শুধু গরুটা দেখালে চিনতে পারবে। যে উলান পালানটা দেখান দর্শক ভাইরা, যে বান সাইডে দেখান ভাই, যে দেখান, দেখছেন কি।
ওলান পালান ভালো আছে বাচ্চা হিসাবে, নিপিল চারটা দেখছেন।
আর এতে চামড়া যে ভাইয়া পাতলা, যে কি পাতলা দেখছেন, টান দিলে যে কটটুক বলে দেয়া দেখেন, দেখছেন? আর উলানের বান সাইডে কত দূরে দূরে আছে খালি তাই দেখান দর্শক ভাইরা।
আর দশ নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা আনুমানিক এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস।
দামটা কেমন রাখছেন ভাই?
এই বকনাটার দাম রাখছে আমি ছেষট্টি হাজার টাকা।
দাম দর করতে পারবে।
সীমিত দর্শকের স্মরণ করা হবে আর কি।
বন্ধুরা দশ নম্বর জার্সি বাচ্চাটার দাম ছিলেন ছেষট্টি হাজার, সীমিত দাম দাম করে নিতে পারবেন।
জি জি জি।
এগারো নম্বর এটা একটু বড় সহ দেখছি বাচ্চাটা। আশিক ভাই এগারো নম্বরে জার্সি বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটা রেডি বাচ্চা বলা চলে, এটা কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করলে রেডি, মানে ভিটে চলে আসবে অল্প দিনের মধ্যে। বাচ্চাটা গ্রোথটা অনেক ভালো, খাওয়া দাওয়া খুবই খানেওয়ালা বাচ্চা। মাথার বৈশিষ্ট্যটা দর্শক ভাইরা দেখান, তো মাথাটা কি তাই দেখান দর্শক ভাইরা। আবার গলায় কোনো ঝুল বা কম্বল নাই, কান দুটা ছোট ছোট, মাথাটা দেখান এবং গ্রোথ সম্পন্ন বাচ্চা।
দেখি ওলান পালানটা,
দেখেন অবশ্যই অবশ্যই দর্শক ভাই সুন্দর করে দেখেন, যে উলান দেখেন খুবই ভালো আসছে গরুটা, কোনো যত্নই পায় না ভাইয়া।
ওলান পালানো ভালো আসছে,
দেখেছেন বানচাটা কত বড় বড়, আর উলানটা অনেক থমথমে, আর এই যে হুকুনে ভরা, কোনো যত্নই পায় না, এ কোনো কোনো দিন কৃমিনাশকই করে নাই আজ পর্যন্ত।
ঠিক আছে। নিপল চারটা। এগারো নম্বরের জার্সি বাচ্চাটা প্রায় রেডি টাইপের একটা বকনা বাচ্চা, স্বল্প সময় হেঁটে আসতে পারে।
জি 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 এটার দাম রাখছে আমি বিরাশি হাজার টাকা দাম।
তো আশিক ভাই দামটা কেমন রাখছেন? দাম দর করতে পারবে তো?
হ্যাঁ দর্শক দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা এগারো নম্বর জার্সি বাচ্চাটার দাম শুনলেন বিরাশি হাজার, দাম দর করে নিতে পারবেন। আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা যদি কিছু বলতে চান?
দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে অনেক দর্শক ভাই অনেক বড় বড় খামারে আছে যারা ফ্রিজিয়ান বা উন্নত জাত করে বিভিন্ন রোগ বালাই বাচ্চা কনসেপ্ট করে এই সমস্যায় ভুগছেন। তবে এই জার্সি গরুটা দর্শক ভাইরাও কিছু কিছু দর্শক ভাইরাও জানে জার্সি গরুর রোগ বালাই কম, খাবার রুচি এটা আল্লাহর অন্যরকম রহমত, এটা মুখে খুবই খাবার রুচি ভাই। আবার মনে করেন দামটাও মোটামুটি সাশ্রয়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই জার্সি গরুটা ভাই বাচ্চা কনসেপ্ট করে দ্রুত।
আচ্ছা,
ফ্রিজিয়ানে যারা পাঁচবার সাতবার দশবার দিচ্ছে বাচ্চা কনসেপ্ট করছে না, এই ক্যালসিয়াম শর্ট হচ্ছে, গরু পড়ে যাচ্ছে, জার্সি গরুর এমন কোনো রেকর্ড নাই। আবার জার্সি গরু যদি মনে করে যে দেশি গরুর মতো খোলা মাঠে খাওয়াতে পারবে, জার্সি গরু তাও খাওয়াতে পারবে।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো।
জি, তো সব কিছু মিলায় আমাদের গরিব মানুষ বা মাঝারি মধ্যবিত্ত খামার যে খামারই বলেন জার্সি গরু বেস্ট, কিন্তু জাত দেখে নিতে হবে, পার্সেন্ট দেখে নিতে হবে, তাহলে জার্সি গরু বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আশিক ভাই সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।